খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার দিয়েছে উড়াল, আমারে বানাইয়া পাখি পীড়িতের কাঙাল, আমারে বানাইয়া পাখি পীড়িতের কাঙাল। পাখি এই ছিল মনে, আমারে সারিয়া যাবে বিনা কারণে।
কারণে।
পাখি এই ছিল মনে, আমারে সারিয়া যাবে বিনা কারণে। কার্তিক তারে পরীক্ষায় পড়ে, কার্তিক তারে পরীক্ষায় পড়ে সেরে জয়গান, আমারে বানাইয়া পাখি পীড়িতের কাঙাল, আমারে বানাইয়া পাখি পীড়িতের কাঙাল।
আচ্ছা, ফিরিতে গঙ্গা।
পাখি এই ছিল মনে, আমারে সারিয়া যাবে বিনা কারণে। কাশেম তারে পরীক্ষায় পড়ে ছেড়ে জয়গান, আমারে বানাইয়া পাখি পীড়িতের কাঙাল, আমারে বানাইয়া পাখি পথেরই কাঙাল। পাখির এমন ব্যবহার আগে তো ছিল না জানা, হবে না আমার।
আচ্ছা।
পাখির এমন ব্যবহার আগে তো ছিল না জানা, সে হবে না আমার। দুই দিনের এই দেখা পাইয়া গেছি ভুলিয়া, আমারে বানাইয়া পাখি পীড়িতের কাঙাল, আমারে বানাইয়া পাখি পরে পথেরই কাঙাল।